রেল কর্তৃপক্ষের প্রশংসা না পেলেও দুর্ঘটনা এড়াতে বাঁশের রেলগেট তৈরি করে নিজেরাই পাহারা দিচ্ছে এলাকাবাসী। ভোট এলে প্রতিশ্রুতি মিললেও দীর্ঘ 50 বছর ধরে নিজেদের দুর্ঘটনার থেকে বাঁচাতে বাঁশের রেলগেট তৈরি করে নিজেরাই পাহারা দেয়। একাধিকবার বলেও তৈরি হয়নি রেলগেট। ফলস্বরূপ ঘটেছে অনেক দুর্ঘটনা। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার তারকনগর হল স্টেশনের ঢিলছোড়া দূরত্বে রয়েছে বাঁশের রেলগেট। এই রেল লাইন দিয়ে প্রায় দিনে কয়েক হাজার মানুষ পারাপার হয়। শুধু তাই নয়, একাধিক স্কুলের হাজার হাজার ছাত্রছাত্রীরা এই রেল লাইন দিয়েই পারাপার হয়। সেখানে কোনো রেলগেট না থাকার কারণে এর আগে ঘটেছে একাধিক দুর্ঘটনা। রেল দপ্তরকে একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে 50 বছর ধরে নিজেরাই একটি বাঁশের রেলগেট তৈরি করেছে। রেল আসার সময় হলে ওই বাস নামিয়ে দেওয়া হয়। আর এই কাজের জন্য স্থানীয়রা কয়েকজনকে রেখেছে এবং তাদের নিজেরাই টাকা তুলে মাইনে দেন। ভোট এলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা আসেন এবং প্রতিশ্রুতি দেন যেভাবেই হোক তারা রেল দপ্তরকে জানিয়ে রেল দপ্তরের অধীনে একটি রেলগেট তৈরি করবেন। এভাবেই বহু ভোট এসেছে আর গিয়েছে, কিন্তু রেলগেট এখনও তৈরি হয়নি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি?
আমরা আছে তারকনগর নিবাসী। বহুত দিন থেকে এইখানে রেলগেট হয়নি। আমাদের এখানে অস্থায়ী একটা বাঁশের গেট করে আমরা জীবনযাপন করছি। আমি তথাস্বরূপ জানি যে যে হল্টে 30% টিকিট হয় সেখানে অবশ্যই সরকার রেলগেট করার দাবি থাকে। আমাদের এখানে বর্তমান 50 থেকে 60-70% টিকিট কাটে, তার সত্ত্বেও আমাদের এখনও রেলগেট হয়নি। আমাদের এলাকাবাসীর দায়িত্ব এবং নিজের চাহিদা যে যে কোনোভাবেই এখানে একটা রেলগেট হোক। এটা যদি হয় তাহলে হ্যাঁ, আমরা রেলগেটের দাবি তুলছি।
এটা আপনারা কি রেলগেটের দাবি তুলছেন? এখানে কি ছাত্রছাত্রী যায়
এখানে স্কুলের ছাত্র ছাত্রী এবং যানবাহন গাড়ি ঘোড়া সবার দিক থেকেই অনেক অসুবিধা হয়। তার জন্য আমরা চাচ্ছি যে এখানে অবশ্যই যাতে ভারত সরকার আমাদের এই রেলগেটটা করে, তাহলে আমরা খুবই উপকারিত হব।
আপনার নাম?
আমার নাম অমিয় মণ্ডল।
বলছি, এই যে আপনাদের ক্রসিং এর উপর দিয়ে লোক যাচ্ছে, কি বলবেন?
এই কোর্সিংটা আজকে আমরা প্রায় দীর্ঘ 50 বছরের ধরে দেখেছি, এরকম অনেক দুর্ঘটনা ঘটেছে। আমরা এই সমস্ত দেখার পরে যুব মোর্চার থেকে, ইয়ং জেনারেশন থেকে অনেক চিন্তা ভাবনা করে আমরা নিজেরা পঞ্চায়েত থেকে এবং গ্রামের থেকে চাঁদা তুলে কিছু দুজন চারজন প্রহরী রেখেছি এবং গেটের ব্যবস্থা করেছি। তারপর থেকে এই গেটে কোনো দুর্ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। আমরা এই সাধারণ মানুষের পক্ষে এর জন্য যা করার দরকার করেছি এবং আরও যদি আমাদের কিছু খরচ করতে হয় তাও করে আমরা করব, যতদিন পর্যন্ত এই গেট না হবে।
না, আপনারা কি গেটের দাবি চাচ্ছেন? আমার খেয়াল আছে।
হ্যাঁ, গেটের দাবি তো 100 বার।
আর বলছি এই যে মেয়েরা স্কুলে যাচ্ছে এই গেটের উপর,
হাজার হাজার ছেলে স্কুল, এখানে আমাদের তিনটে স্কুল আছে, একটা যমুনা সুন্দরী, একটা মা মহারানী, একটা দুটো প্রাইমারি স্কুল। এতে হাজার, একটা স্কুলে 700, একটা স্কুলে 500, প্রায় 1,500 থেকে 2,000 লোক ছেলে মেয়ে পড়ে। এদেরকে খুবই অসুবিধা হয়। এই সমস্ত দিক তাকিয়ে আমরা এই গেটটা নিজেরা করেছি।
আপনার নাম?
আমার নাম পরিমল বালা, তারকনগর।
ঠিক আছে।
37।